আরেকটা বিষয় বলি যে আপনার আমি ইমরানের বিষয়গুলোর ক্ষেত্রে আমরা প্রথমে অনেক গুরুত্ব দিতাম, কিন্তু আমি ইদানিং আপনাকে বলি, ইদানিং আমি ইমরানের ভিডিওগুলো দেখিও না, কি সে বলছে এগুলা আমার সামনে, আমি তাকে আমার আইডি থেকে তার আইডি এবং তার যে পেজ সে চালায় এগুলো আমি ব্লক করে রাখি। তো এগুলা আমি আর মানে কোনো প্রয়োজন মনে করি না, এই সমস্ত কথাগুলো আমার সামনে আসবে, এগুলার উত্তর দেওয়ার অনেক বেশি প্রয়োজন। এই বিষয়গুলা আমি ওই দিনের পর থেকে আসলে বন্ধ করে দিছি, যেদিন দেখলাম যে সে কোরআন নিয়ে কিছু প্রশ্ন করছে। আপনার ওই যে আপনি বলবেন যে বিষয়টা আমি জানি যে সূরা জারিয়াতের যে ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, এই বিষয়টা নিয়ে তো আপনি বলবেন। তো আমার মনে হয় যতটুকু আমি আপনি ইশারা দিলেন, তা আমি সেই বিষয়টা নিয়ে আসলে বলতে চাচ্ছি না। আমি শুধু একটু বলবো যে আমরা প্রথমে তাকে অনেক গুরুত্ব দিতাম, আমাদের কাছে মনে হইতো যে এর কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আসলেই মানে এইগুলার সমাধান মনে হয় হওয়া উচিত। কিন্তু যত দিন যাচ্ছে আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে আসলে তাকে গুরুত্ব দেওয়ার কোনো রকম সুযোগ নাই, সে আসলে গুরুত্বহীন একজন মানুষ। আপনার কি পরিমাণ মূর্খতা থাকলে আপনি এই ধরনের অবান্তর প্রশ্ন করতে পারেন? আমি তার বিষয়টা আমার সামনে আসার পরে আমার একটা ঘটনা মনে পড়ছে। আমাদের ফরিদাবাদের সাথী ভাইদের মধ্যে থেকে আমরা অনেকজন সাথী একত্রিত হয়েছিলাম তার বিষয়গুলা নিয়ে কাজ করার জন্য। আমি আপনাকে আমাদের বিষয়টাও বলে দিই। আমাদের ফরিদাবাদের মধ্যে আমরা বসছিলাম, আমাদের সাথী ভাইদের মধ্যে যারা আছেন, যারা বুঝেন, কাজ করেন, যারা জ্ঞান রাখেন, তাদেরকে নিয়ে আমাদের একটা বৈঠক হয়েছে। আমরা চাচ্ছিলাম যে এগুলার যৌক্তিক সমাধান সামনে আসুক, কিন্তু যেই দিন আসলে সে কোরআন নিয়ে কথা বলে ফেললো, সেদিনের পরে আমাদের মধ্যে তার ওয়েটটা একদম হালকা হয়ে গেছে। আমরা তাকে আর গুরুত্ব দিতে পারছি না, এবং এটা নিয়ে কোনো কাজ করা দরকার, এটার যে একটা মনোভাব ছিল সেটাও আমাদের থেকে দূর হয়ে গেছে। আমরা তাকে ওই প্রায়োরিটি দেওয়া, গুরুত্ব দেওয়ার একটা মানসিকতা ছিল, সেটা আমাদের থেকে দূর হয়ে গেছে। এটার একটা উদাহরণ বলি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একবার বৈঠক করছিলেন, এক সবকের মধ্যে ছিলেন। তো পরবর্তী সময়ে সেই সবকে আহ অনেক বড় বড় আলেমরা আছেন, সেখানে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি, ওনারা সকলেই আছেন। তো এই বৈঠকে হঠাৎ করে একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন, যে ব্যক্তির বাহ্যিক রূপরেখায় মনে হয়েছে যে লোকটা অনেক জ্ঞানী মানুষ, লোকটার ভিতরে অনেক জ্ঞান আছে, অনেক প্রভাব প্রতিপত্তি নিয়ে সে দরসগাহে ঢুকছে, অনেক ওয়েট নিয়ে, তার তার মধ্যে অনেক ধরনের, মানে সে অনেক জ্ঞানী মানুষ, এরকম একটা পরিচয় বোঝা যাচ্ছে। এরকম পরিস্থিতি নিয়ে সে ক্লাসে ঢুকতেছে। তো এই লোকটাকে দেখে আপনার ক্লাসের সাথী ভাই যারা ছিল, ছাত্র যারা ছিল এরা সকলেই জায়গা দিয়ে দিছে যে আমাদের এই বড় আলেম সাহেব তিনি সামনে চলে যাক। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একদম সামনে বসছে। এমনকি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি পা ছড়ানো অবস্থায় বসা ছিলেন। এই লোককে দেখে তার ওয়েটে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পা গোটায় বসে গেছে যে না, এত বড় মানুষের সামনে আসলে এভাবে পা ছড়ায় বসা কোনোভাবে সম্ভব না। তো এরকম পরিস্থিতি, ঘন্টার পরে ঘন্টা যখন শেষ হয়, ক্লাস যখন শেষ হয়ে যায়, তখন সেখানে আপনার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে কারো কোনো প্রশ্ন আছে? তখন সবাই হাত তুলছে। তো ওই হাত তোলার মধ্যে আপনার এই যে যেই লোক পরবর্তীতে এসে জয়েন করছে সেও হাত তুলছে যে হুজুর আমার আমার একটা প্রশ্ন আছে। তো সব প্রশ্নের আগে হুজুর বললেন যে ঠিক আছে, এই মেহমানকে প্রাধান্য দেওয়া দরকার, তাকে দেখে মনে হচ্ছে বড় আলেম, সে অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তো সে প্রশ্ন করলো যে হুজুর আপনার ইফতারির সময় হয় কখন? আবু হানিফা রহমতুল্লাহ বললেন ইফতারির সময় হয় যখন সূর্য অস্ত হয় তখন। তখন সে প্রশ্ন করে যে কোনদিন যদি হুজুর এমন হয় যে কোনদিন সূর্য অস্তই গেল না, তখন কি হবে? তো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে তখন আর কি হবে? তাহলে আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে এখন তো আসলে আমার আর পা গুটে বসার সময় নাই, আমার এখন পা ছড়ানোর সময় হয়ে গেছে। যদি কোনোদিন সূর্য না উঠে, সূর্য না ডুবে, তখন আমি পা ছড়ায় বসে যাব। অর্থাৎ বোঝাতে চাইলেন যে তোমাকে আমি যতটা গুরুত্বপূর্ণ এবং যতটা জ্ঞানী ভাবছিলাম, আসলে তোমার মধ্যে আমি ততটাই নির্বুদ্ধিতা এবং ততটাই জ্ঞানহীন তোমাকে আমি পেলাম। অর্থাৎ ইমরানের বিষয়টাও ঠিক এমন যে আমরা প্রথমে যারা আপনার জ্ঞানী মানুষ তারা সকলেই নড়ে চড়ে বসলো যে ইমরানের বিষয়টা অনেক গুরুত্ব দেওয়া দরকার, তার বিষয়টা অনেক সামনে আসা দরকার, তার সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া দরকার। কিন্তু যখনই আমরা তার আপনার এই কেন্দ্রিক প্রশ্নগুলা দেখছি সামনে, তখন আমাদের কাছে মনে হচ্ছে যে আসলে এই ইমরানের অবস্থা ওই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হওয়া সেই ছাত্রের মতোই, তাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়ে গেছে অলরেডি, যতটুকু গুরুত্ব পাওয়ার যোগ্যতা তার মধ্যে আসলে ছিল না।